সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম তা আমরা দর্শক আপনাদের জানাবো। আজকের ভিডিও দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দর্শক দেশি রসুন এখানে রয়েছে। তো এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে, তারপরে আপনার আলুর বাজার দরদাম কত রয়েছে, এই আলু আজকে বিক্রি হচ্ছে কত, রাজশাহী আলু মুন্সিগঞ্জ আলু আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা আপনাদের আহ জানিয়ে দিব দর্শক আজকের ভিডিও। দর্শক, আজকে বর্তমানে পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি আছে, কিন্তু বেচা বিক্রি অনেকটাই কম এবং পেঁয়াজের দামও কিন্তু আজকে দুই তিন টাকা কম। দর্শক, অনেক কিন্তু আপনার আহ, কারো দুই তিন টাকা কম, কে কে কিছু দোকানে কিন্তু এই যে লাস্ট তিন সপ্তাহে কিন্তু তিন চার পাঁচ টাকা কিন্তু কমেছে লাস্ট সপ্তাহে, মানে লাস্ট এক সপ্তাহে দর্শক। তো ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ হওয়ার পরেও কিন্তু পেঁয়াজের দাম কম এবং আপনার খাওয়াতাও আছে মোটামুটি, কিন্তু বেশি একটা খাওয়াতা নাই, খাওয়াতা কম দেখেই দর্শক পেঁয়াজের দামও কম। দর্শক, খাওয়াতা যদি বাড়িতে মানে বেশি তাহলে কিন্তু আপনার আহ, দাম কিন্তু দর্শক বাড়তো মোটামুটি। এখন কিন্তু আপনার দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো দেশি রসুন। তো এই দেশি রসুনের বাজারও আজকে ধস পড়েছে দর্শক। দেশি রসুনের দাম কিন্তু অনেকটা কমতির দিকে রয়েছে, পাঁচ টাকা কিন্তু কমেছে আজকে এই দেশি রসুনের দাম। দর্শক, আজকে দেশি রসুনের দাম রয়েছে মাত্র আপনার মধ্যমে কিন্তু বাড়তি ছিল, কিন্তু এখন কিন্তু বর্তমান কম আছে, পঁয়ষট্টি সত্তর টাকা দরে আহ, এই দেশি রসুনের পাইকারি বাজার দর দাম রয়েছে আজকের এই বাজারে। এবং চায়না যে রসুন রয়েছে সেই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো বারো দশ এরকমের দাম রয়েছে চায়না রসুনের। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। দর্শক, আজকে আলু আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের এই যে রাজশাহীর আলু। দর্শক, এই রাজশাহী আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ, রাজশাহী আলু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র ষোলো সতেরো টাকা, মানে আপনার আহ, সাড়ে পনেরো ষোলো টাকা দরে কিন্তু আজকে রাজশাহী আলু বিক্রি হচ্ছে। এবং মুন্সিগঞ্জ পনেরো টাকা, লাল সাড়ে মানে পনেরো টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে আমি এইচ এম রুবেল, আল্লাহ হাফেজ।